আজ থেকেই আবহাওয়াতে আসবে নতুন বদল। ইতিমধ্যে বাংলাদেশ এবং সংলগ্ন গাঙ্গেয় পশ্চিমবঙ্গে অক্ষরেখা এবং ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে। অক্ষরেখা বিস্তৃত রয়েছে একদম গুজরাট থেকে ঝাড়খণ্ডের উপর দিয়ে, পশ্চিমবঙ্গের উপর দিয়ে বাংলাদেশ পর্যন্ত। এরই প্রভাবে আজ থেকেই বৃষ্টিপাত বাড়বে। তবে 24 বা 25 তারিখ নাগাদ পশ্চিমবঙ্গ এবং সংলগ্ন এলাকাতে ঘূর্ণাবর্ত থেকে নিম্নচাপের সম্ভাবনা রয়েছে। এরই প্রভাবে ভারী বৃষ্টিপাতের সতর্কতা এবং অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা জারি হয়েছে। ঝাড়খণ্ডে কিছুটা বৃষ্টিপাত অব্যাহত রয়েছে, তবে DVC থেকে জল ছাড়া এখনও মোটামুটি স্থিতিশীল পর্যায়েই ছাড়া হচ্ছে। বিগত যে আপডেট ছিল রবিবার পর্যন্ত, সেখানে 42,000 কিউসেক হারে জল ছাড়া হচ্ছিল। সেই জল দুর্গাপুর ব্যারেজ থেকে ধীরে ধীরে ছাড়া হচ্ছে, যেগুলি পূর্ব বর্ধমান, হুগলি হয়ে হাওড়ার আমতাতে পৌঁছাবে। তাই দামোদরের যে শাখা নদী এবং নিম্ন অববাহিকা যারা বসবাস করেন তাদের জন্য একটু সতর্কবার্তা থাকছে। তবে নদীগুলি হয়তো টইটম্বুর থাকতে পারে, তবে এখনই খুব যে বিপদ হয়ে যাবে তেমন নয়। তো যদিও জলমগ্ন অবস্থা আস্তে আস্তে কোথাও কোথাও রয়েছে। আর বিগত নিম্নচাপে ঝাড়খণ্ড, পুরুলিয়া, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া এবং ঝাড়গ্রামে প্রচুর বৃষ্টিপাত হয়েছিল, যার জেরে আমরা ঘাটাল এবং চন্দ্রকোনাতে এখানে কিন্তু আমরা বৃষ্টিপাতের ফলে জলমগ্ন অবস্থা দেখেছিলাম। সেখানে কিছুটা স্থিতিশীল অবস্থা রয়েছে, যদিও বানভাসী কিছুটা রয়েছে মানুষজন। তবে নতুন করে বৃষ্টিপাতের যেহেতু পূর্বাভাস রয়েছে ঝাড়খণ্ডে এবং গাঙ্গেয় পশ্চিমবঙ্গে, এর পাশাপাশি উত্তরবঙ্গেও থাকবে, বিহারেও থাকবে, ফলে পরিস্থিতি আবার নতুন করে অন্য পর্যায়ে যাবে কি না সেগুলো চিন্তাভাবনার বিষয় রয়েছে। আজ কোথায় কেমন আবহাওয়া পরিস্থিতি রয়েছে আমরা আলোচনা করব। উত্তরবঙ্গ, উত্তর পূর্ব ভারতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। বাংলাদেশেও হালকা মাঝারি বৃষ্টিপাত এবং বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হতে পারে। তো কোন দিকে আবহাওয়া পরিস্থিতি আমরা এই ভিডিওতে আলোচনায় আছি। আপনারা কোন জেলা থেকে দেখছেন এই ভিডিওটি আমাদের কমেন্ট বক্সে লিখে জানাবেন এবং বর্তমানে আপনার এলাকায় আকাশ কেমন রয়েছে এবং বিগত 6 ঘন্টার মধ্যে কোনো বৃষ্টিপাত যদি পেয়ে গিয়ে থাকেন কমেন্ট করে জানাবেন, কারণ বিক্ষিপ্ত বৃষ্টিপাত দক্ষিণবঙ্গে চালু রয়েছে কোথাও কোথাও। কারণ আমরা দেখতে পাচ্ছি যে মেঘ কিন্তু সকালের দিক থেকেই বিভিন্ন অংশে ছিল। তো কিছুটা বীরভূমের কিছু কিছু এলাকা, কিছু পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমানের কিছু কিছু এলাকা, পুরুলিয়া, বাঁকুড়ার কিছু এলাকা, ঝাড়গ্রামের দিকে কিছু এলাকা এবং পশ্চিম মেদিনীপুরের সামান্য কিছু এলাকাতে মেঘাচ্ছন্ন আকাশ এবং বৃষ্টিপাত লক্ষ্য করা গেছিল। সবাই পায়নি, সব জায়গাতে হয়েওনি এবং বৃষ্টিপাতগুলো আজ কিন্তু একটু বিক্ষিপ্তভাবে থাকবে। আকাশ আংশিক মেঘলা থেকে মেঘলা থাকবে, মাঝে মাঝে কোথাও রোদের দেখাও মিলতে পারে, কিন্তু তারই মধ্যে হঠাৎ করে মেঘ চলে আসতে পারে এবং সেই মেঘ দেখে বিচ্ছিন্নভাবে বৃষ্টিপাতও নেমে পড়তে পারে। কারণ দেখুন, আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন অংশে কিন্তু বৃষ্টিপাত, যখন আমাদের আপডেট দেখাচ্ছি তখন কিন্তু বিভিন্ন অংশে এরকমভাবে বিচ্ছিন্নভাবে মেঘ টেঘ উঠে বৃষ্টিপাত হয়েছে। সুতরাং সব জায়গাতে একসঙ্গে বৃষ্টিপাত হচ্ছে না, সেটা হবেও না। এই যেমন পান্ডুয়া মানে হুগলি, এই দিকগুলোতে বৃষ্টিপাতের ব্যাপার লক্ষ্য করা গেছিলো সকালের দিক থেকে, মানে বেলার পর থেকে আর কি। মন্তেশ্বর, পূর্ব বর্ধমান এগুলোতে দেখুন কোথাও কোথাও আবার এদিকে দেখা যাচ্ছে যে কি নদিয়ার কাছাকাছি কিছু এলাকা, কৃষ্ণনগর থেকে শান্তিপুর ভাত এদিকগুলোতে এবং চাকদা আশেপাশে। আবার দেখুন কলকাতার কোথাও কোথাও বৃষ্টিপাত রয়েছে, কোথাও কোথাও নেই। বারুইপুর, বিষ্ণুপুর এই কাছাকাছি পিয়ালি এগুলোতে, চাঁদখালি এদিকেও বৃষ্টিপাত দেখা যাচ্ছে। তাই যারা যারা বৃষ্টিপাত পেয়েছেন জানাবেন। বরানগর, বালি, পানিহাটি, ডানকুনি, শ্রীরামপুর, সিঙ্গুর আশেপাশে কিছু এলাকা, চন্দননগর এদিকেও কিছু কিছু অংশে বৃষ্টিপাত ছিল। যে বৃষ্টিপাত দেখা যাচ্ছে ছিল, এগুলো পরে পরে আবার কমেও গেছিলো। আবার কোথাও কোথাও দেখা যাচ্ছে একই জেলার বিভিন্ন অংশে আবার হচ্ছে না। পূর্ব বর্ধমান, কোতুলপুর, মানে এই যে কোতুলপুরের দিকে হয়তো ছিল আগের দিকে, পরের দিকে থেমে যায়। আরামবাগ এগুলো তখন যখন দেখাচ্ছি তখন নেই। উলুবেড়িয়া এগুলোতে দেখা যাচ্ছে না এই সময়তে, কিন্তু মেঘলা মেঘলা থাকতে পারে। ঝাড়গ্রামে বৃষ্টিপাত দেখা যাচ্ছে এবং সংলগ্ন পশ্চিম মেদিনীপুর অর্থাৎ কিছুটা গোপীবল্লভপুরে ঝিরঝিরে বৃষ্টিপাতও কোথাও কোথাও থাকতে পারে। গোয়ালতোড়, বিষ্ণুপুর এগুলো তো পুরুলিয়ার কিছু কিছু অংশে ছিল হয়তো, দুর্গাপুরের দিকে একটু ছিল হয়তো। তো এইরকমভাবে রয়েছে। মুর্শিদাবাদে কিছু কিছু অংশে বৃষ্টিপাত। তো এইভাবে ব্যাপারটা কিন্তু চলছে। তা সুতরাং বৃষ্টিপাত হচ্ছে না এমন নয়, অনেকে হয়তো বৃষ্টিপাত পাচ্ছেন না, কবে হবে বলছেন বৃষ্টিপাত হবে, তো হচ্ছে কই? এবং এরকম তার মধ্যে দেখতে পাচ্ছেন যে কোথাও বৃষ্টি হচ্ছে, আবার কোথাও বৃষ্টিপাত হচ্ছে না। বরিশাল, চট্টগ্রাম, ত্রিপুরার বিভিন্ন অংশে বৃষ্টিপাত দেখা যাচ্ছে। আবার মেঘাচ্ছন্ন রয়েছে বিহার সংলগ্ন উত্তর দক্ষিণ দিনাজপুর, মালদা এবং ঝাড়খণ্ডের দিকে এদিকে থাকবে। এছাড়াও আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়িতে বৃষ্টিপাত থাকবে এবং আসামে কোথাও রোদ রয়েছে, কোথাও আবার মেঘলা আকাশ রয়ে বৃষ্টিপাত চালু রয়েছে। তো এইরকমভাবে পরিস্থিতিগুলো কিন্তু রয়েছে। এরই মধ্যে আবার ঘূর্ণাবর্ত থেকে নিম্নচাপ তৈরি হবে। প্রথমে আমরা দেখে নিই আজ আবহাওয়া দপ্তর কি বলছে। ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে, তো সেগুলো আমরা দেখব। দেখে নিয়ে আমরা এখানে আসছি, আপডেটটি দেখতে থাকুন। আলিপুর আবহাওয়া দপ্তর সতর্কতা দিয়েছে 23 থেকে 26 তারিখ পর্যন্ত উত্তরবঙ্গে, যেখানে ভারী অতি ভারী বৃষ্টিপাত সোমবার থেকে মঙ্গলবার সকালে এবং তারপর 24, 25, 26 এই তিনটে দিনে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হতে পারে। বিশেষ করে উপরের দিকের 5টি জেলাতে এটা হওয়ার সম্ভাবনা বেশি। বাকি উত্তর দক্ষিণ দিনাজপুর, মালদার দিকে সতর্কতা নেই, তবে বিচ্ছিন্নভাবে হালকা মাঝারি বৃষ্টিপাত এবং কোথাও কোথাও মাঝারি ভারী বৃষ্টিপাত হতে পারে, তবে সতর্কতা সেভাবে বড় আকারে নেই। আর গাঙ্গেয় পশ্চিমবঙ্গে দেখুন বিচ্ছিন্নভাবে ভারী বৃষ্টিপাত কিছু কিছু অংশে হতে পারে, হয়তো মুর্শিদাবাদ সংলগ্ন কিছু এলাকাতে হতে পারে, সেটা হচ্ছে যে 23 তারিখের দিকে। আর বাকি অংশে হালকা মাঝারি, মাঝে মাঝে কোথাও কোথাও বড় ফোঁটার বৃষ্টিপাত বা একটু ঝেঁপে বৃষ্টিপাত নামতে পারে, দিয়ে আবার কিছুক্ষণ হয়ে থেমে যেতে পারে, দিয়ে কিন্তু গুমোট গরমটা থাকবে, তাপমাত্রা বাড়বে না কিন্তু গুমোট গরমটা থাকবে, ভ্যাবসা গরমটা থাকবে। 24, 25, 26 এই তিনটে দিনে বৃষ্টিপাত হতে পারে, যার মধ্যে 25 তারিখে ভেরি হেভি রেনফল দিয়েছে, যেটা উপকূলবর্তী এবং পশ্চিমের দিকে কিছু অংশে সম্ভাবনা তুলনামূলক বেশি। তার মানে ওই ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর বলেছিল, আপাতত সেটাই রয়েছে, তার জন্য অরেঞ্জ অ্যালার্ট রয়েছে। বাকি পুরুলিয়া বা পশ্চিম বর্ধমান, এখানে বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, দক্ষিণ 24 পরগনা, ঝাড়গ্রাম এগুলোতে ভারী বৃষ্টিপাত হতে পারে। এগুলো এই 24 থেকে 26 তারিখের মধ্যে যে সতর্কতা রয়েছে, কোথাও কোথাও বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটিও হতে পারে, এই সম্ভাবনাগুলিও থাকছে। 27, 28, 29 তারিখের মধ্যে সতর্কতা নেই, কিন্তু বিচ্ছিন্নভাবে হালকা মাঝারি বৃষ্টিপাত এই 28 তারিখ পর্যন্ত চালু থাকবে। অর্থাৎ এই সপ্তাহটা কিন্তু বৃষ্টিপাতের পরিবেশটা থাকবে এবং নতুন করে ঘূর্ণাবর্ত তৈরি হচ্ছে 25 তারিখ বা 24 তারিখের দিকে, তারই ফলে এই বৃষ্টিপাত বাড়িয়ে হওয়ার মানে বেশি হওয়ার কথা জানিয়েছে এবং এর সঙ্গে সঙ্গে ঝাড়খণ্ডেও থাকবে। চলুন আমরা ভারতীয় মৌসম ভবন আপডেটটা একবার দেখে নিই। দেখুন, ইতিমধ্যে 23শে জুন সকালবেলাতে ভারতীয় মৌসম ভবন যে আপডেট দিয়েছে তাতে আমরা দেখতে পাচ্ছি পূর্ব ভারত এবং মধ্য ভারতে কিন্তু বৃষ্টিপাত রয়েছে। পশ্চিমবঙ্গের বিশেষ করে উত্তরবঙ্গ, সিকিম, বিহার এগুলোতে 23, 24-এর মধ্যে ভারী বৃষ্টিপাত। ঝাড়খণ্ডে 24 এবং 25 তারিখে আবার নতুন করে ভারী বৃষ্টিপাত হবে, অর্থাৎ মঙ্গলবার এবং বুধবার উড়িষ্যার দিকে 24, 25 মানে ওই মঙ্গল বুধে ভারী বৃষ্টিপাত হতে পারে। গাঙ্গেয় পশ্চিমবঙ্গে 24 তারিখ মঙ্গল থেকে 26 তারিখ পর্যন্ত ভারী বৃষ্টিপাত হতে পারে বলছে। এর পাশাপাশি নতুন করে একটা পরিবর্তন হয়েছে। এর পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি যে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে ছত্তিশগড়ের দিকে। এছাড়া হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাত এখানে যেটা বলা হচ্ছে যে আমাদের মধ্যপ্রদেশ, বিদর্ভ, ছত্তিশগড়, গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যাতে 23 তারিখ থেকে 27 তারিখ পর্যন্ত চালু থাকার সম্ভাবনা কিন্তু রয়েছে। তার মানে অতি ভারী বৃষ্টিপাত যেগুলো রয়েছে তাতে কিছু কিছু পরিবর্তন একটু হয়েছে দেখা যাচ্ছে। তার মানে মূলত ভারী বৃষ্টিপাতের কথাই বলছে আবহাওয়া দপ্তর। এদিকে উত্তর পূর্ব ভারতে যেটা হবে আগামী 7 দিনে বিচ্ছিন্নভাবে বৃষ্টিপাত ভারী এবং অতি ভারী থাকতে পারে। বিশেষ করে আসাম, মেঘালয় সম্ভাবনা সবথেকে বেশি। বাকি এলাকাগুলিতে বিচ্ছিন্ন ভারী বৃষ্টিপাত বা হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে। তাপমাত্রা এই মুহূর্তে কিন্তু বাড়বে না, তবে গুমোট গরম একটু থাকবে। এদিকে নতুন যে সিস্টেম নিয়ে দেখুন এখানে দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু এদিকে এগিয়ে যাবে, কিন্তু এখানে দেখুন এই যে লেখা রয়েছে বাংলাদেশ এবং সংলগ্ন পশ্চিমবঙ্গে একটি ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে, যেটা দক্ষিণ দিক বরাবর একটুখানি টিল্টিং হয়ে রয়েছে। এছাড়া এখানে বলা হচ্ছে গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং সংলগ্ন এলাকাতে 25 তারিখ নাগাদ একটি নতুন করে ঘূর্ণাবর্ত তৈরি হবে এবং উত্তর পূর্ব আসাম এবং সংলগ্ন এলাকাতে আরেকটি ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে। এই মুহূর্তের আপডেট যেটা বলা হচ্ছে আবহাওয়া দপ্তর তরফ থেকে, দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু বর্ষা প্রবেশ করতে আর মাত্র এই কটি জায়গা বাকি আছে, একদম উত্তর পশ্চিম ভারতের এই জায়গাগুলো বাকি আছে। বাকি সমস্ত জায়গাতে রবিবারের মধ্যে বর্ষা প্রবেশ করে গেছে, ওইটুকু ছাড়া। এবারে দেখুন এই যে 23 তারিখে যে ব্যাপারটা আমরা দেখাচ্ছি, 23 তারিখের যে আপডেট সেখানে আমরা দেখতে পাচ্ছি আবহাওয়া দপ্তর আপডেট থেকে একদম এইগুলোতে রয়েছে রেড অ্যালার্ট। এদিকে নিম্নচাপ যেটা ছিল সেটাও এই উত্তরপ্রদেশের কাছে সরে গেছে এবং দুর্বল অনেকটা হয়ে গেছে, ফলে এইটা এদিকে সরে যাওয়ার ফলেই নতুন করে জলীয় বাষ্প ঢুকতে শুরু করেছে গাঙ্গেয় পশ্চিমবঙ্গে, তাই এবারে বৃষ্টিপাত হবে। তো বিহার, উত্তরবঙ্গ এবং উত্তর পূর্ব ভারতের আসাম, মেঘালয় এবং অরুণাচল প্রদেশে বিক্ষিপ্তভাবে ভারী অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, ঝাড়খণ্ড এইগুলোতে একটু বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টিপাত হতে পারে, মূলত হালকা মাঝারি বৃষ্টিপাত থাকবে এবং তার সঙ্গে বাংলাদেশও এগুলো দেখা যাবে। এবং আসাম, মেঘালয়, মিজোরাম, মণিপুর, ত্রিপুরা এই যে অঞ্চলের নিচের দিকে যেগুলো রয়েছে, ত্রিপুরা, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম এই যে জোনটা রয়েছে এখানে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত দেখা যেতে পারে 24 তারিখ, অর্থাৎ যেদিনে আস্তে আস্তে জলীয় বাষ্পের প্রবেশ আবারও আরও ঘটবে সেদিন থেকে যদি দেখি তাহলে দেখুন 24 তারিখের যে আপডেট রয়েছে তাতে আমরা দেখতে পাচ্ছি যে এখানে উড়িষ্যা যেখানে ভারী বৃষ্টিপাত ছিল না সোমবারের দিকে, সেখানে মঙ্গলবার থেকে আবার ভারী, অর্থাৎ এই যে জোনটা দেখতে পাচ্ছেন পুরো এলাকাটাতেই বিচ্ছিন্নভাবে বৃষ্টিপাত বাড়বে এবং ওয়াইড স্প্রেড রেনফল হবে এবং এখানে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত দু এক জায়গাতে হতে পারে, কিন্তু মূলত যেটা হবে ভারী বৃষ্টিপাতই বেশিরভাগ এলাকাতে সম্ভাবনা থাকবে। এবং 25 তারিখের দিকে যেহেতু নিম্নচাপটা বা নিম্ন ঘূর্ণাবর্ত থেকে নিম্নচাপ ক্ষেত্র তৈরি হতে পারে, তার জন্য এই উড়িষ্যা এবং গাঙ্গেয় পশ্চিমবঙ্গ মানে এই যে জায়গাগুলো রয়েছে এই জায়গাটাতে ভালো করে দেখুন, এই জায়গাটাতে এটার প্রভাব হতে পারে। এখানে দেওয়া আছে মানে গোটা দক্ষিণবঙ্গে অতি ভারী বৃষ্টিপাত নয়, ভারী বৃষ্টিপাত বিক্ষিপ্তভাবে এবং অতি ভারী বৃষ্টিপাত বিক্ষিপ্তভাবে মূলত পশ্চিমের দিকে জেলাগুলি এবং উপকূলবর্তী জেলা, তার সঙ্গে ঝাড়খণ্ড এবং উড়িষ্যা এই যে অঞ্চলটাতে মূলত বৃষ্টিপাতের সম্ভাবনা তুলনামূলক ভালো, কারণ এটা এদিক দিয়ে সরবে আস্তে আস্তে, তাই এই অংশগুলিতে ওয়াইড স্প্রেড রেনফল হতে পারে এবং ভারী বৃষ্টিপাতের কথা বলেছে আবহাওয়া দপ্তর। এটুকু আপনাদের জানিয়ে রাখলাম, পরের আপডেটগুলি আমরা পরবর্তী আপডেটে জানাবো। চলুন আমরা উইন্ডে দেখি এবারে বাকি বিষয়গুলি দেখি বর্তমানে আবহাওয়া পরিস্থিতি কেমন রয়েছে। আপডেটটি এতক্ষণ ভালো লেগে থাকলে একটা লাইক অবশ্যই করে দেবেন এবং আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই আমাদের কমেন্টে লিখে জানাবেন এবং আপনার এলাকায় আকাশ পরিস্থিতি কেমন দেখতে পাচ্ছেন সেটাও লিখবেন। তো আমরা চলে এলাম উইন্ডির লাইভ স্ক্রিনে। ইতিমধ্যে আমরা জানলাম যে অক্ষরেখা রয়েছে একদম এবং ঘূর্ণাবর্তও রয়েছে বাংলাদেশ এবং সংলগ্ন গাঙ্গেয় পশ্চিমবঙ্গে এবং নতুন ঘূর্ণাবর্ত তৈরি হবে, তার ফলে আবার বৃষ্টিপাত বাড়বে। তো ইতিমধ্যে কোথাও পরিষ্কার আকাশ, কোথাও মেঘাচ্ছন্ন আকাশ এবং কোথাও বৃষ্টিপাত চালু রয়েছে, এরকমভাবেই চলছে উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ, বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা, বাংলাদেশের কিছু এলাকা এবং উত্তর পূর্ব ভারতে। এবারে আমরা কি পাচ্ছি মোটের ওপরে যেটা হবে যে এখন কিন্তু মোটের ওপরে মেঘলা আকাশই থাকবে, মাঝে মাঝে দেখুন একটু করে মেঘ আসবে, মাঝে মাঝে আবার মেঘ চলে যাবে, একটু পরিষ্কার হবে, এরকম করেই কিন্তু 23 তারিখ থেকে দেখুন কোথাও কোথাও বৃষ্টিপাত বাড়বে। উত্তরবঙ্গ রাতের দিক থেকে বা সকালের দিকে ভালো বৃষ্টিপাত আসবে, সকালের দিক থেকে আবার দেখা যাবে যে ঝাড়খণ্ড, উড়িষ্যা, গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উপকূলবর্তী জেলা, মধ্যভাগ সবই বাংলাদেশ সহ উত্তর পূর্ব ভারতে মেঘলা আকাশ হবে এবং 25 তারিখেও মেঘলা আকাশ আমরা দেখবো যে ভালো, কিন্তু দেখুন এই যে চান্স কিন্তু ভালো রয়েছে। 25 তারিখে কিন্তু বায়ু প্রবাহ দেখুন এই যে এদিক থেকে এদিকে দিকে যাবে, ফলে এইখানেই কিন্তু বৃষ্টিপাত বাড়বে। সুতরাং এই জায়গাগুলোতে বৃষ্টিপাত হবে, তার জন্যই ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস এবং অতি ভারী বৃষ্টিপাত বলেছে। 26 তারিখও মেঘাচ্ছন্ন আকাশ হবে, তবে সবসময় নয়, উপকূলবর্তী জেলা এবং পশ্চিমের দিকে জেলাগুলি এবং মধ্যভাগে বৃষ্টিপাতের সম্ভাবনা বেশি। তবে সব জেলাতেই সম্ভাবনা থাকছে, কারণ পরবর্তী সময়ে সময়ে আস্তে আস্তে ওটা উপর দিকেও যাবে। তাই বিহার, উত্তরবঙ্গ, বাংলাদেশের ময়মনসিংহ, সিলেট এবং রংপুর, রাজশাহী এই বিভাগেও বৃষ্টিপাত থাকবে দেখা যাচ্ছে। ত্রিপুরা, মিজোরামের দিকে কিছু বৃষ্টিপাত থাকবে। 27 তারিখ পর্যন্ত বৃষ্টিপাতের পরিবেশ মোটামুটি ভালো থাকবে দেখা যাচ্ছে, কোথাও কম বেশি করে হবে এবং 28 তারিখও সামান্য কিছু থাকবে, তারপর একটু কমে যেতে পারে। এরপরে নতুন আবার নিম্নচাপ আসতে পারে। আপাতত এটুকু আমরা মেঘলা আকাশ দেখে নিলাম। এবারে বৃষ্টিপাত মোটে আমরা দেখাবো কেমন কি হবে। তো ইতিমধ্যে বিক্ষিপ্ত বৃষ্টিপাত যেটা চালু ছিল এরকমভাবে সেগুলো চলছিল, এবারে অনেক জায়গাতেই পরিষ্কার পরিষ্কার থাকতেই পারে, কিন্তু পরের দিকে দেখুন বিচ্ছিন্ন বৃষ্টিপাত বিকেল বা রাতের মধ্যে কোথাও কোথাও চলে আসতে পারে। তো সম্ভাবনা থাকছে একটু করে কমের মধ্যে, খুব বেশি নেই। দেখুন কোথাও 8 মিলিমিটার, কোথাও হয়তো 2-3 মিলিমিটার, কোথাও আবার একটু দেখুন একই জেলাতে আবার ফাঁকা খুব কম মিলিমিটারে কিন্তু বৃষ্টিপাত রয়েছে। সুতরাং এইগুলো কিন্তু সময়ে সময় এগুলো পশ্চিমের দিকে জায়গাগুলোতেও থাকবে। তো এইভাবে দেখুন বিভিন্নভাবে দক্ষিণবঙ্গে কলকাতা, হাওড়া, হুগলি সহ দেখুন সব জায়গাতে নেই। আবার রাতের দিকে দেখুন বৃষ্টিপাত মূলত বেশি চান্স দেখা যাচ্ছে, সেটা হচ্ছে যে এই ধানবাদ মানে পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ কাছাকাছি কিছু এলাকা, মালদা, ঝাড়খণ্ড এই যে এলাকাটা রয়েছে বেশি বৃষ্টিপাত হতে পারে এই সময়ের মধ্যে। আর তার আগে যেটা হবে একটু বিচ্ছিন্নভাবে এদিক ওদিক করে এক দু পশলা বৃষ্টিপাতের সম্ভাবনা গোটা দক্ষিণবঙ্গে বিভিন্ন অংশে, সেটা ঝাড়গ্রামও হতে পারে, কলকাতা, হাওড়া, হুগলিও হতে পারে, আবার পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম পূর্ব বর্ধমান, নদিয়ার দিকেও হতে পারে এবং হাওড়া পাশাপাশি দুই মেদিনীপুর এবং 24 পরগনার দিকেও হতে পারে। এর পাশাপাশি কিছুটা বাংলাদেশের খুলনা, বরিশালের দিকেও চলে আসতে পারে। এর পাশাপাশি যখন সেটা রাত থেকে সন্ধ্যের দিকে হবে, মূলত উত্তরবঙ্গে বৃষ্টিপাতগুলো বাড়বে এইভাবে। তাই উত্তরবঙ্গ এবং বিহার, ঝাড়খণ্ড সংলগ্ন এলাকা ধরে বৃষ্টিপাত এই অঞ্চলটাতে সবথেকে বেশি হতে পারে। তাই ভারী এবং অতি ভারী বৃষ্টিপাত বিশেষ করে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কিছু কিছু কোচবিহার এগুলোতে এবং দার্জিলিং, কালিম্পং সহ এইগুলোতে ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। তাই রাত থেকে সকালে দেখুন সব জায়গাতে কিন্তু ভারী বৃষ্টিপাত নয়, মূলত হালকা মাঝারি বৃষ্টিপাত, দু এক জায়গায় বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি হতে পারে এবং কোথাও কোথাও ভারী বৃষ্টিপাত নামতে পারে। পাহাড়ি অঞ্চলে সম্ভাবনা বেশি, এখানে ভারী ভারী অতি ভারী বৃষ্টিপাত। সকালের দিক থেকে যেটা হবে বায়ুপ্রবাহ ঘুরতে শুরু করবে, অল্প স্বল্প করে সোমবার থেকে পরিবর্তনটা হচ্ছে। এইভাবে দেখুন আস্তে আস্তে বৃষ্টিপাতগুলো এইভাবে যাবে। তাই সোমবারে কিন্তু আমরা বৃষ্টিপাত কিছুটা মানে মঙ্গলবার এই জায়গাগুলোতে বৃষ্টিপাত থাকবে। দেখতেই পাচ্ছেন যে পুরো এলাকাটাতে বিশেষ করে দুই 24 পরগনা, নদিয়া, হাওড়া, হুগলি, কলকাতা এবং মেদিনীপুর কিন্তু একটু বিচ্ছিন্নভাবে থাকবে এবং বাংলাদেশেও থাকবে। এইটা আসতে পশ্চিমের দিকে হয়তো কিছু জেলাতে কম থাকতে পারে। 25 তারিখে আবহাওয়াটা ঘুরে যাবে। এইদিকে কি যেটা হবে মেঘলা আকাশ কিন্তু হবে, সবসময় নয়। এই যে মেঘ লো প্রেশার এরিয়া দেখতে পাচ্ছেন যেখানটা থাকছে। তাই এই যে উড়িষ্যা সংলগ্ন ঝাড়খণ্ড এবং গাঙ্গেয় পশ্চিমবঙ্গের বিশেষ করে ঝাড়গ্রাম, পশ্চিম পূর্ব মেদিনীপুর হয়ে এটা বাঁকুড়া, পুরুলিয়া ওই দিকগুলোতে এবং পরের দিকে যেটা কলকাতা, হাওড়া, হুগলি, 24 পরগনা হয়ে যেটা পূর্ব বর্ধমান, নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম হয়ে উপর দিকে ওটা উঠে যেতে পারে। সুতরাং 2-3 পশলা বৃষ্টিপাত কোথাও কোথাও, দু পশলা কোথাও, এক দু পশলা কোথাও, আবার 4-5 পশলাও বৃষ্টিপাত মাঝে মাঝে ঝেঁপে ঝেঁপে নেমে যাবে, কারণ নিম্নচাপ থাকছে এরকম ভাব, সারাদিন হয়তো মেঘলা মেঘলা ভাব থাকছে এরকমভাবে। বৃহস্পতিবারও কিন্তু বেশ কিছু অংশে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টিপাত মনে হচ্ছে যেন হবে, বা এমন হতে পারে যে 25 তারিখে হয়তো একটু হালকা হলো, 26 তারিখে বেড়ে গেল, এরকম করেও হতে পারে, সেটা 27 তারিখ পর্যন্ত টেনে দিতে পারে। এইভাবে ব্যাপারটা কিন্তু আপাতত রয়েছে। 27 তারিখেও আমরা দেখতে পাচ্ছি যে বিভিন্ন অংশে বৃষ্টিপাত আছে, তার মানে উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ, বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যাতে আবার বৃষ্টিপাত আসছে। 28-29 তারিখ থেকে একটু করে কমলেও কিন্তু বৃষ্টিপাত থাকবে। 30 তারিখ পর্যন্ত আমরা বৃষ্টিপাত পাবো মনে হচ্ছে। দক্ষিণবঙ্গে আবারও বৃষ্টিপাত কিন্তু বাড়বে। এই রয়েছে আপডেট। ধন্যবাদ।